Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba vlog. তো সকাল সকাল যুদ্ধ শুরু হয়ে গেল ওদেরকে নিয়ে, দুই ভাই বোনকে নিয়ে। যুদ্ধের শেষ নাই, কত মন ওদের। আমি যেটা বলবো সেটা উল্টোটাই ওরা বলবে। এই তো বাবা নিয়ে যাচ্ছে স্কুলে, আমি নিয়ে আসবো। এই তো যাচ্ছে। আমি জুতো মুছে রেখেছিলাম, তারপরেও ও বলতেছে যে আমার জুতোটা আবার ময়লা হয়ে গেছে, তুমি মোছো নাই মা। পরে আমি বলছি না, আমি মুছে এখানে তোমার জুতোর তাকে রেখে দিয়েছি, তুমি দেখো নাই। পরে বলতেছে না, ও আবার জুতোটা ব্রাশ করলো, করে এই যে বাবার সাথে স্কুলে যাচ্ছে। আমাকে বলতেছে তুমি তাড়াতাড়ি চলে এসো মা, আমাকে নেওয়ার জন্য তাড়াতাড়ি চলে এসো, আমি তোমাকে মিস করব। পরে বাবা বলতেছে ব্যাগটা আমাকে দাও, ব্যাগ দিবে না, বাবার কাছে ব্যাগ দিবেই না কোনো মতে, ও পিঠে নিয়েই যাবে। পরে এই তো বাবার সাথে স্কুল যাচ্ছে, আমাকে টাটা দিচ্ছে আর বলতেছে তাড়াতাড়ি ফিরো আমাকে নিয়ে। বলছে ওকে মা। পরে এই তো সুবাকে নিয়ে বাসায় ফিরতেছি। কিছু কাজ ছিল, কাজগুলো আমি সারলাম, টুকিটাকি কাজ ছিল আমার। পরে এই তো ওকে স্কুল থেকে নিয়ে বাসায় ফিরতেছি। সাথেই থাকবেন প্লিজ। তো সুবাকে নিয়ে বাসায় চলে আসলাম। পরে বাসায় এসে তো দেখি আল্লাহ, আমার ছেলে ঘুমাচ্ছে পড়ে পড়ে। পরে ওকে অনেক কষ্ট করে উঠানোর চেষ্টা করতেছি যে বাবা উঠো উঠো, তুমি স্কুল যাবা না। কি মায়া করে ঘুমাচ্ছে, ওর ঘুমই ভাঙতেছে না। খুব খারাপ লাগতেছে ওর ঘুমটা ভাঙানোর জন্য। তারপরও কি করব, স্কুল তো ওর যেতেই হবে। ওরা কি অসহায়ভাবে ঘুমাচ্ছে দেখেন। পরে এই তো কিছুক্ষণ ডাকাডাকি পরে দেখতেছি ও ঘুম ভাঙতেছে না। পরে ভাবলাম যে না, আরেকটু ঘুমাক, আরেকটু ঘুমায় না, তারপরে উঠাবো। এই তো।
এই তো তারপরে বাবাটা উঠে নাস্তা করলো, করে স্কুলের জন্য প্রিপারেশন নিচ্ছি, স্কুল যাবে। পরে আমি বললাম যে গুড বয়, আমার ছেলেটা অনেক কিউট বাবা, কথা শুনে নিজে উঠেই এক ডাকেই উঠে গেছে, উঠে হয়ে রেডি হয়ে স্কুল যাচ্ছে নাস্তা টাস্তা করে। পরে আবার ফিরে এলো, কী হয়েছে? পরে বলছে মা আমার কাঠ পেন্সিল রেখে গেছি, কাঠ পেন্সিলটা দাও তো। পরে আজকে তো আর্ট ক্লাস, আমি বলছি তাই নাকি? বলছে হ্যাঁ। পরে এই তো কাঠ পেন্সিল নিয়ে বের হলো। পরে আমাকে বলতেছে, আমি বলছি আমাকে টাটা তো দাও নাই, পরে আমাকে টাটা দিচ্ছে। এই তো পরে সুবামণি হার্ট দেখাচ্ছে যে দেখো আমি হার্ট বানাইতে পারি, দেখো হার্ট কোথায় থাকে, ও আমাকে এগুলো দেখাচ্ছে। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum।